আমার বড় মেয়ে এখানে ক্লাস করে, সে অলমোস্ট 3 মান্থ হয়ে গেছে। তো ওর কাছ থেকেই আসলে আমার এই জিনিসটা উদ্যোগ নেওয়া।
আপনার ভিডিও দেখার পরে আমি অনেকগুলো ভিডিও রাখার পরে দেখি একটা ফ্রি কোর্স আছে। শুরু থেকে প্রথম ভিডিও দেখতে দেখতে দেখি আমি খুব সুন্দর ইংলিশে যে কোনো জায়গায় দাঁড়াই আমি কিছু বলতে পারতেছি নিজের সম্পর্কে, এবং আমি প্র্যাকটিস করতে শুরু করি। অ্যাকচুয়ালি আমি পোর ফার্মার, আমি কৃষিকাজ করি এবং আপনার ভিডিওগুলো আমি কানে হেডফোন লাগাই আমি সবসময় শুনতে থাকি। এখন আমি মোটামুটি ইংলিশে বলতে পারি। আপনি চাইলে এখানে, জি স্যার, আপনার ভিডিও থেকে তারপরে যেগুলো।
আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ মানুষ আমাদের মেথড ফলো করে ইংরেজি শিখছে বাসায় বসে। প্রুফ হচ্ছে এই একজন। আমার কথা বুঝতে পারছেন? সো আরেকটা কথা বলেছিলেন জড়তা কাটানো। সো আমাদের সায়েন্টিফিক মেথড গুলো আপনাকে অনেক বেশি হেল্প করবে জড়তা কাটাতে। আর একটা কথা বলছেন ভয় কাটাতে, রাইট? তার মানে হচ্ছে আপনি ভয়টা বাসায় রেখে আসবেন, লজ্জা শরম এখানে নাই। লজ্জা কখন পাবেন? কেউ যখন আপনাকে লজ্জা দিবে, রাইট? english therapy হচ্ছে ইংলিশের দুর্বলদের অভয়ারণ্য, মানে এখানে কেউ আপনাকে কি করবে না, ইনসাল্ট করবে না, কেউ আপনাকে লজ্জা দিবে না। সে যদি আমিও কখনো লজ্জা দেই, I will resign from my post, CEO post থেকে আমি রিজাইন করবো। english therapy কোনো একজন টিচার, কোনো স্টুডেন্ট কেউ আপনাকে কি করবে না, আপনাকে লজ্জা দিবে না। আপনি যা বলেন ফ্রিলি বলতে পারবেন, ভুল বলবেন কোনো সমস্যা নেই। ভুল বলতে বলতে আমরা একদিন শুদ্ধ কথা বলা শিখবো সুন্দরভাবে। আর একটা জিনিস হচ্ছে আমাদের এখানে দুইটা ক্রাইম আমরা ধরে থাকি, একটা হচ্ছে লজ্জা দেওয়া, কাউকে ইনসাল্ট করা, আর একটা হচ্ছে বাংলায় কথা বলা। It's a crime in English therapy. আপনি আজকের পর থেকে you won't be able to speak any single Bangla word. আপনি যদি দুই একটা ভুলে বলেন তাহলে আপনাকে ফাইন পে করতে হবে, বা যদি কন্টিনিউয়াসলি বাংলা বলতে থাকেন তাহলে কিন্তু আপনাকে ফাইন দিতে হবে না আর কখনোই, আপনাকে একদম আউট করে দেওয়া হবে।
I can do anything. I'm the best speaker. I'm a good speaker. I'm a good English speaker. I can. I will. Thank you.